এই, আমাদের সমুদ্রে যাওয়ার কথা ছিল না?
সমুদ্রে যাওয়ার কথা ছিল, সমুদ্রে যাওয়ার কথা ভুলে গেছি।
কেন?
এই যে পুলে তোমাদের উকুল কুল করছো তোমরা, পুলে না পুলে নেমে। আহা কি মোদের ছিরি।
সমুদ্র সব ফেরাতে জানে, সমুদ্র সব ফেরাতে জানে, খড়কুটো ভেজা কাঠ, বহুদূর অতীতের আদিম ফসিল অথবা সেদিনের পিকনিকে হারানো রাবার বল, সমুদ্র সব ফেরাতে জানে। আধ খাওয়া শুশুকের মতো মৃত সব প্রেমেদের ক্লান্ত শরীর সমুদ্র ফেরাতে জানে সব।
গুড মর্নিং তোমাদের সবাইকে
মর্নিং তোমাদের সবাইকে, আমি কোকো আর আমার সাথে রয়েছে ম্যান্ডি। আর অনেকদিন পরে তোমাদের সবাইকে welcome করছি আমাদের চ্যানেলের একটা নতুন ব্লগে।
ব্লগে।
এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একদম শহীদ মিনারের সামনে, যেখান থেকে পরপর সকালের বাসগুলো ছেড়ে বেরিয়ে যাচ্ছে, আর আমাদের বাসটাও রয়েছে দাঁড়িয়ে পিছনে।
আমরা যাচ্ছি একটা উইকেন্ড ট্রিপে।
একদম কলকাতা থেকে খুব কাছে। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে mandarmani.
বেশ কিছুদিন ধরে আমরা এত ব্যস্ত যে কিছুতেই ঘোরার প্ল্যানই করতে পারছি না। খুব কষ্ট করে এই দুটো দিন বার করেছি যে হ্যাঁ একটা উইকেন্ড ট্রিপ অন্তত করে আসি। এরপরে আমাদের ঘোরাঘুরি আছে, কিন্তু এই সময়টা আমরা বেশ চাপের মধ্যে রয়েছি। তোমরা জানো মার্চ মাসটা ফিনান্সিয়াল ইয়ার থাকে, তারপরে একটু প্রেশার তো আছেই, সেই কারণে একটু দেরি হয়ে গেল আমাদের ব্লগ নিয়ে আসতে।
তো যাই হোক, চলো আজকে পুরো জার্নিটা তোমাদের সাথে শেয়ার করব, তাই চলো আমাদের সাথে এনজয় করো আমাদের চ্যানেল Khai-dai Ghuri-phiri। তাহলে চলো এবার আমরা আস্তে আস্তে আমাদের বাসের দিকে যাই। এখানে লাইন দিয়ে সমস্ত বাস দাঁড়িয়ে রয়েছে, তার মধ্যেই একটা বাস অনেক কষ্ট করে আমরা খুঁজে পেয়েছি digha যাওয়ার। এই দেখো, এই যে দেখো, এই ধরনের বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আমাদের বাসটা হচ্ছে এইটা জ্যাকসন। এই বাসটার ভাড়া হচ্ছে আমাদের জন্য পড়ছে 400 টাকা পার হেড। চলো এবার বাসের ভিতরটা একটু দেখাই কি অবস্থা। এই তো আমাদের বাসের সিট নাম্বার কত
2829 30।
বোঝো।
তো আমরা বাসে বসে পড়েছি। আমরা ঠিক করেছিলাম যে আমরা গাড়ি নিয়ে যাব। তারপরে দেখলাম যে সারা সপ্তাহ আমার অফিসটা এতটাই দূরে বাড়ি থেকে যে আমাকে প্রায় 30-30-60 কিলোমিটার যাওয়া আসা নিয়ে ড্রাইভ করতে হয়, এবং ড্রাইভ করা মানে সারাক্ষণ মাথাটা চলতে থাকে। দেন we decided যে না, আমরা বাসে করে যাব যাতে ঘুমাতে পারি। মানে বাসে উঠে কোকো যদি ঘুমায় না, এই যে, আর আমি প্রচন্ড মানে বাসে উঠে ঘুমাতে ভালোবাসি, মানে আমার ভীষণ পিসফুল একটা স্লিপ হয়। তাই আমি ঠিক করেছি যে বাসে উঠে ঘুমাবো। তাই নো গাড়ি, নো ঝঞ্ঝাট, ব্রেন পুরো অফ, শুধু ভ্যাকেশন মোড অন।
আমি তো এখনই ঘুমিয়ে পড়ছি।
তো অনেকেই, হ্যাঁ
জানিস তো, ওই mandarmani তে আমি গেছিলাম হচ্ছে 2017 সালে। মানে তখন আমার মা তো মানে ক্যান্সারে মারা গেছেন, তো তখন মায়ের একটা খুব বড় অপারেশন হয়েছিল। সেই অপারেশনটা হওয়ার পরে আমরা একটা আউটিং এ গেছিলাম সবাই মিলে, বাড়ির ফ্যামিলি সবাই মিলে, এবং বাড়ির গাড়ি নিয়ে গেছিলাম তখন। তো খুব ভালো মজা হয়েছিল।
আমি তো বোধহয় তারও আগে গেছি।
মাকে নিয়ে ওটা লাস্ট ট্রিপ। তারপরে digha দার্জিলিং যাবো ঠিক করেছিলাম, তো হলো না। তো এতদিন পরে আবার mandarmani যাচ্ছি, খুব মানে খুব ভালো লাগছে।
যাই হোক, মোটামুটি আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে বাস টার্মিনাস থেকে বেরিয়ে এখন চলেছি আমরা mandarmani র পথে।
তুই আমাকে বল, তোর digha য় ভালো লাগে না mandarmani গেছিস তুই?
mandarmani গেছি, হ্যাঁ গেছি, mandarmani গেছি, digha গেছি, digha গেছি, mandarmani গেছি, tajpur ও গেছি।
digha না mandarmani কোনটা ভালো লাগে? tajpur এ আমিও গেছি।
এই দেখ, আসলে না আমি জুনপুর যাই।
ঝুনপুট গেছিস? আমি গেছি, আমি গেছি। বল বাবা, কোনটা ভালো লাগে?
আমি বলবো কোথায় যেতে ভালোবাসি?
বলছে কোথায় যেতে ভালোবাসি? কোথায়?
digha.
digha যেতে ভালোবাসি।
আচ্ছা তুই বল।
digha ট্রিপ করবো আমি। digha টাই আমার মনে আছে বেসিক্যালি। আমি digha টা অনেকটা বড় বয়সে গেছি, তাই জন্য। mandarmani গেছি যখন অনেক ছোট, আবছা মনে আছে, তাই জন্য digha টা অনেক বেশি আমার কাছে প্রিয়।
আমার কিন্তু mandarmani খুব বেশি ভালো লাগে। মানে PURI র পরে যদি বলা হয় যে কাছাকাছি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, তাহলে কিন্তু mandarmani আমার খুব বেশি ভালো লাগে।
তো অবশেষে আমরা চাউলখোলা মোড়ে এসে পৌঁছে গেছি। কলকাতা থেকে digha মোটামুটি একটু বেশি সময় লেগেছে আজকে, কারণ আজকে একটুখানি জ্যাম রয়েছে, আর বেলা বাড়ার সাথে সাথে তো ভিড় বাড়বেই। এই হচ্ছে চাউলখোলা থেকে mandarmani যাওয়ার রাস্তা। আমাদের টোটো আসছে, আর টোটোতে বসে রয়েছে। তো চাউলখোলা থেকে টোটো পেয়ে গেছি আমরা। অনেক দর কষাকষি করার পরে 150 টাকায় রাজি হয়েছে আমাদের এক দাদা। আমাদের হোটেল কাম রিসর্ট যেটা সোনার বাংলা, সেইখানে আমরা যাচ্ছি। অলরেডি ম্যানেজারকে ফোন করে দেওয়া হয়েছে আমাদের জন্য স্পেশাল থালি রেডি হচ্ছে।
Khai-dai Ghuri-phiri পরিবার পৌঁছে গেল সোনার বাংলা রিসর্টে। উমা, এই সলমন খান কে? যাই হোক, তো আমরা ঢুকে পড়লাম আমাদের রিসর্টে। বাহ, বেশ সুন্দর হলুদ হলুদ, কি সুন্দর জানলা, কি সুন্দর গদ্দর, হ্যাঁ কি সুন্দর, দেখি দেখি দেখি, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ বেশ সুন্দর সুন্দর ঘরদর। এখন ঘরগুলো ভালো হলেই হয়, গাছপালাও আছে দেখছি, বেশ হ্যাঁ সুন্দর সাজানো। আমাদের ঘরটা যদি একটা মোক্ষম জায়গায় পড়ে, বেশ জল দেখা যায়, এখান থেকে তো মনে হচ্ছে সমুদ্র দেখা যায় না। কিরকম যে ঘর বুক করলো। ও বাবা, এটা কি? ও মাই, তো দেখছি সুইমিং পুল, কি সুন্দর বড় সুইমিং পুলটা।
ফাইনালি আমরা এসে পৌঁছে গেছি সোনার বাংলা রিসর্টের একদম আমাদের রুমে। আমাদের যে রুমটা অ্যালটেড হয়েছে সেটার মধ্যে একদম। এবার যেটা আমার কাজ আর কি, সেটা তোমাদেরকে দিয়ে দেওয়া, সেটা হচ্ছে যে একটা রুম ট্যুর ছোটখাটো করে। একটা বড় সাইজের বেড এখনো পর্যন্ত অগোছালো হয়নি, তাই দিয়ে দিচ্ছি। এদিকে একটা সোফা রয়েছে বসার জন্য, আর এদিকে একটা বড় ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রোব রাখার পুরো ব্যবস্থা। এদিকে একটা ফ্রিজ রয়েছে যেটা অবশ্যই খালি, আর রয়েছে একটা টিভি, এসি, আর রয়েছে ম্যান্ডি। এইবারে দেখো বাথরুমটা, এই হচ্ছে বাথরুম, বেশ বড় সড়ো পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম, গিজার আছে, শাওয়ার, কলের ব্যবস্থা, আর বেসিন রয়েছে, একদম টিপটপ। এইবার যেটা হচ্ছে এই রুমটার একটা আসল ইউএসপি, সেটা হচ্ছে এই ভিউ। ওয়ে হয়ে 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 হয়ে, একদম পুল ভিউ। দেখো কি কাণ্ড চলছে পুলে, সবাই পুলে নেমে এনজয় করছে। একদম পুল সাইডেড রুম আমরা পেয়েছি। একটু পরে আমরাও গিয়ে ওখানে নামবো, কিন্তু তার আগে খিদে পেয়েছে, খাবো। দেখি খাবারের ব্যবস্থা বলে তো রেখেছিলাম, এখন গিয়ে প্রথমে খাই, তারপরে ওই পুলে ঝাঁপাবো। এই দেখো, হ্যাঁ দিয়ে দাও।
আছে হচ্ছে আমাদের ভাত, ডাল, আলু ভাজা, একটা বেশ টেম্পটিং টাইপের পাঁচমিশালি তরকারি। তরকারিটা আমার দেখে বেশ ভালো লাগছে, জানি না টেস্ট কেমন। আর আছে পমফ্রেট মাছের ঝাল।
এই যে পমফ্রেটের সাইজটা দেখাবো আমি পরে।
আমরা শুরু করে দিয়েছি আমাদের লাঞ্চ যথারীতি। তো
বাহ,
ভালো, ধনে পাতা দিয়ে মুসুর ডাল, আলু ভাজা, বেশ ভালো। সবজিটা ট্রাই করেছিস? দেখ খেয়ে বল।
দেখা যাক। এটা ভালো তো,
মিক্স সবজি ভালো, টেস্টি, ঝাল ঝাল, সমস্ত রকম সবজিগুলো রয়েছে, দিয়ে বেশ বেশ ভালো লাগছে।
ভাত ডাল দিয়ে মোটামুটি খাওয়া হয়ে গেছে। এবার হচ্ছে যেটা, সেটা হচ্ছে এই পমফ্রেট। ম্যান্ডির অনুরোধে এই পমফ্রেট কারিটার অর্ডার আমরা আগেই দিয়ে রেখেছিলাম। বেশ বড় সাইজের একটা পমফ্রেট, দেখ পুরো থালাটার ব্যাস জুড়ে আর কি পমফ্রেট।
এইবার কি আমি নেমে যাব নাকি? হ্যাঁ, হেভি জোর গান চলছে। এসেছি রিসোর্টে চেক ইন করার পরেই লাঞ্চ করে বিচে যাব বলে বেরিয়েছিলাম, কিন্তু বিচে আর যেতে পারিনি, পুলেই আটকে গেছি। দেখো অবস্থা দেখো, ওই যে একজন, হ্যালো হ্যালো। মোটামুটি ছোট পুলে আমরা এতক্ষণ জলকেলি করে এইবারে আমরা যাচ্ছি বড় পুলের উদ্দেশ্যে। ওই যে সামনে সামনে সবাই যাচ্ছি আমরা। আমি জানি না এরকম এই প্রথম হলো যে ভেজা অবস্থায় আমরা এবারে সমুদ্রে নামবো।
সমুদ্রের সাথে বিশ্বাসঘাতকতা।
যাই হোক, এইটা হচ্ছে আমাদের এই পুরো প্রপার্টিটা, বেশ বড় জায়গা জুড়ে। সামনে আমি I can feel the sea. দেখ, এই হচ্ছে পড়ন্ত বিকেলে mandarmani সি বিচ, একদম সোনার বাংলা রিসর্টের প্রপার্টিটা যেটা, তার ঠিক পিছন দিক দিয়ে আমরা বেরিয়ে এরকম বিচে আসছি। এই হচ্ছে mandarmani সি বিচ, অনেকটা ফ্ল্যাট। পায়ের কাছে এখানে কাঁকড়ার গর্তও দেখা যাচ্ছে, কখন ওঠে এই করে করে রেখেছে। এই জলটার জন্য কত দিনের অপেক্ষা।
পড়ন্ত বিকেলে বে অফ বেঙ্গলে এই যে কলকাতা থেকে ভাই বেড়াতে এসছে, ভাই নামটা বলে দাও একবার। আকাশ সিং। মজা করছে, কলকাতায় থাকে, আমরাও কলকাতায় থাকি, একসঙ্গে দেখা হয়ে গেল, দারুণ মজা হচ্ছে। কিরে মিষ্টি? হ্যাঁ ঠিক আছে।
কি ব্যাপারে তুই ওখান থেকে কি বলছিস?
কালকে সকালবেলা যে আমাকে 11টা থেকে 3টে অব্দি চান না করতে দেবে সমুদ্রে, তাকে আমি প্রথমে সমুদ্রে স্নান করাবো, তারপর পুলে চান করাবো, তারপর আবার সমুদ্রে চান করাবো। সমুদ্র! আমি অনেকবার PURI তে গেছি, কিন্তু এই বিকেলবেলা করে স্নান করা হয়নি কোনোদিনও, কারণ বিকেলবেলা করে ঘুমিয়েই কেটেছে অনেকটা সময়। পিছনে একদম সূর্য অস্ত চলে গেছে, ওদিকে চাঁদ বেরিয়ে গেছে আকাশে, জানি না দেখা যাচ্ছে কিনা। দারুণ একটা বিকেল কেটেছে। তোমরা যারা যারা আমাদের এই চ্যানেলটা দেখছো তাদের সবার কাছে অনুরোধ, এই ধরনের নোংরামি, এই ধরনের নিচে এসে এই সমস্ত কিছু ফেলা, এগুলোকে বন্ধ করে দাও। এগুলোর জন্য ডাস্টবিন তৈরি করা রয়েছে, ডাস্টবিনে গিয়ে ফেলো, বিচটাকে পরিষ্কার রাখো। এতক্ষণ অবধি যারা আমাদের এই ভিডিওটাকে দেখছো তারা অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, জানাবে আমাদের এত দিন পরে একটা ব্লগ আসছে সেটা তোমাদের কেমন লাগছে। আমরা আবার সমুদ্রের শহর mandarmani তে ফিরে এসেছি। এবার আস্তে আস্তে হোটেলের দিকে ফিরতে হবে। ম্যান্ডি, এবার আস্তে আস্তে হোটেলের দিকে ফিরতে হবে তো নাকি? অনেকক্ষণ স্নান হলো, ইচ্ছা করছে না, ইচ্ছে করছে না। একেবারে হোটেলে সন্ধেবেলায় তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
মোটামুটি সন্ধে হয়ে গেছে, আমাদের রিসর্টে গান বাজনার ব্যবস্থা হয়েছে, পুল রয়েছে, পুল সাইডে আমরা যাবো একটু পরে। আপাতত যেটা হয়েছে, রুমে কিছু খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। এই যে কি খাবার এসছে
ফ্রেঞ্চ ফ্রাইজ আর আপাতত ক্র্যাবস এসছে,
কই, নাও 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 শুরু করো দেখি। এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইজ, আর এই হচ্ছে যেটা ব্যাপার সেটা হচ্ছে
যেটা আমাদের most wanted
most wanted masala crab. নে একবার খেয়ে দেখ। চলো ক্র্যাব সাইজটা দেখাতে একবার।
ওয়াও, এরম সাইজের একটা কাঁকড়া।
ওহো, দু পিস কাঁকড়া আছে।
ও কচমচ করে আওয়াজ হচ্ছে খালি। মেসি হেয়ার, তাই নিয়ে কাঁকড়া চিবোচ্ছে ম্যান্ডি।
হ্যাঁ, আরে বালিতে স্নান করে এত স্নান করেছি পুরো আঠা হয়ে গেছে।
এমনিতে কেমন খাবার ভালো বলেই আজকে আমরা এখান থেকে অর্ডার করেছি, তাই না? রান্না ভালো, রান্না ভালো বলেই।
টেস্টি, খুব টেস্টি, খুব টেস্টি।
চলো আমরা ক্র্যাবটা এনজয় করি। আর তোমরা যারা যারা আমাদের এই ভিডিওটা দেখছো, তোমরা এই উইকেন্ডে বা এই যে লম্বা একটা উইকেন্ডে কেউ যদি বেড়াতে গিয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানিও, তাই তো ম্যান্ডি? একেবারে আবার ডিনারে দেখা হচ্ছে। তাহলে এক অভিনব ডিনারের আয়োজন করা হয়েছে আজকে mandarmani তে, তাই তো? একদম ব্যালকনিতে পুল সাইডে বসে, এই যে ওখানে এখনো পার্টি চলছে আর কি, তাই তো?
হ্যাঁ, এখানে এখনো পার্টি চলছে। আমরা পুল সাইডে বসেছি এখন ডিনার করতে।
পুল সাইডে ঠিক নয়, মানে পুল ভিউতে আর কি।
রিদি, হ্যাঁ রিদি পুরো ঘুমিয়ে কাদা, তো ওকে দেখি হয়তো তুলবো পরে।
হ্যাঁ
আমরা অর্ডার করে ফেলেছি egg chow and egg chicken chow.
দেখা,
এই যে
এটা কি?
এটা একটা এগ চাও, একটা এগ চিকেন চাও। ওকে দেখতে এই বাইরেটা বেরিয়ে কোনো গরম ফিল অন্তত হচ্ছে না। টেস্টটা ভালো ভালো, চিকেনটা একটু হার্ড, আদারওয়াইজ ভালো।
তোর দাঁতের একটু এক্সারসাইজ হবে বলে দিয়েছি।
দাঁতে আমার চর্বি নেই।
নে নে। আমাদের রীতিমতো ডিনার করে প্রথম দিনের mandarmani র সফর এখানেই আমরা শেষ করছি। আগামীকালও আমরা আছি mandarmani তে। কালকে সকালবেলা মানে ভোরবেলায় সূর্যোদয় দেখবো বলে ওঠার একটা ইচ্ছা আছে মনে। যদি উঠি তাহলে তোমাদেরকেও সাথে করে নিয়ে যাব, বিচে হাঁটবো, দেখবো সূর্যোদয়। আর এতক্ষণ অবধি যারা তোমরা আমাদের এই ব্লগটাকে দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবে, সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো গুড নাইট, আজকে কালকে দেখা হচ্ছে।